রাধে রাধে। কেমন আছেন সবাই? রাধার কৃপা আমি তো ভালোই আছি। আর যখনই একবার মুখ দিয়ে বলি রাধে রাধে, ভেতর থেকে সুস্থ হয়ে যায়। ডাক্তার বলে কি শরীর অসুস্থ হবে না? নিশ্চয়ই হবে। কিন্তু এই যে শীতের সময় নলেন গুড়ের রসগোল্লা, আপনার জিভে জল আসছে কিনা বলুন? আবার এই জয়নগরের মোয়া, মুখটা ভিজে যাচ্ছে জলে, আমারও যায়, আর আপনার তো যাবেই, কিন্তু পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? আপনি ডায়াবেটিক, আপনার সুগার আছে। আরে সুগারে ডাক্তার বলেছে কোনো মিষ্টি খাওয়া যাবে না। ইস, নতুন নতুন মেলা হচ্ছে, জিলাপি ভাজছে, একদম গরম, হাতে গরম, ভাবতে পারছেন? শুধু ডায়াবেটিসের কারণে আপনি একটা জিলিপি মুখে দিয়ে কামড় দিতে পারছেন না, একদম উচিত হয়নি। আচ্ছা, আপনি কি ভাবছেন আপনার ডাক্তার মানে খুব মহাশিক্ষিত ডায়াবেটিসিয়ান, দেখে তো আপনাকে ওই ফরেন থেকে এফআরসিএস কি সব নিয়ে এসেছে না ডিগ্রি, তিনি আপনাকে বলেছেন আপনার সুগার নাকি সারে না, আর আপনিও বিশ্বাস করে নিয়েছেন। রাধে রাধে। এটা কি করে হয়? সারে টু হান্ড্রেড নয় থাউজেন্ড পার্সেন্ট সারে। আমি ডক্টর সেন, হয়তো কোথাও না কোথাও কোনো না কোনো চ্যানেলে আপনার সঙ্গে দেখা হয়, কিন্তু আজকে আপনাকে জোর দিয়ে বলে গেলাম, সুগারটা সারে মশাই, থাউজেন্ড পার্সেন্ট সারানো যায়। কেন সারে না কেন? বাঙালি যে পেটুক জাত, সব খেয়ে ফেলে কবজি ডুবিয়ে, তার কি করে সুগার সারবে? আর যদি আপনার সুগার সারাতে হয় তাহলে জিভটাকে একটু লক করুন। কি কি খাবেন না? ফল খাবেন না। হুম স্যার আপেলটাও খাবেন না? খাবেন না। আপনার ওই মাথা খারাপ ডায়াবেটিসিয়ান উনি আপনাকে বলেছিলেন আপেল খেতে। কোন লজিকে? আপেলটা মিষ্টি না? আপেলটা মিষ্টি না কি আপেল কি উচ্ছের মতো খেতে? তাহলে আপনার ওই ডায়াবেটিসিয়ান কেন আপনাকে খেতে বলেছে? কারণ কাস্টমার নষ্ট হয়ে যাবে, আপনি ভালো হয়ে গেলে তো ওনার উনি খেতে পাবে না, ওনার দম নেই, কিন্তু ওষুধ দিয়ে আপনাকে ভালো রাখে। এরপর আপনাকে একটা সুন্দর দিন দিকে বলবে ইনসুলিনটা চালু করুন দিদি ভাই, বুঝতে পারছেন কেন ওনার কথায় নিজেকে কেন ছুঁচ ফোটাবো? উনি কে হন? আপনার চোদ্দ গোষ্ঠীর কোন নামে আসে উনি? ওই ডাক্তার আসে না তো? তাহলে খুব ভালো কথা বলি শুনুন, আমি একদম ঘরোয়াভাবে কথা বলি। ওনার যেন সব গরম হয়ে নাকের ডগায় চশমা নিয়ে একটা ডায়াবেটিসিয়ান ডায়াবেটিসিয়ান একটা ভাব, না কিচ্ছু হয় না, মুরুদে কিচ্ছু নেই। জীবনে কোনো ডায়াবেটিস রুগীকে সারাতে পারেনি। আপনি যার কাছে রুগী, মানে আপনি যার যে ডাক্তারের কাছে দেখাতে যান, জীবনে একটা ডায়াবেটিস রুগীকে সুস্থ করতে পারেনি, আপনি তার কাছে আপনার চিকিৎসা করাচ্ছেন, তাহলে কাকে কার স্ক্রুটা ঢিলে বলবো, আপনার না ডাক্তারের? তার তো গেছে। সারাদিন একটা কথাই বলে, সুগার সারে না, সুগার সারে না, সুগার সারে না। আর আপনি সেটা বিশ্বাস করেন, তবুও ওনার কাছে প্রতি মাসে মাসে ফিস দেন আর ইনসুলিন নিতে যান। কি কি বারণ করেছি? ফল খাবেন না। দ্বিতীয় কি, আলু আর কুমড়ো খাবেন না। আপনার ওই ডায়াবেটিসিয়ান বলেছে আবার আলু সিদ্ধ করে জল ফেলে দিলে নাকি আবার ওতে কার্বোহাইড্রেট থাকে না। উনি কোন স্কুলে পড়েছে আমি জানি না, আদৌ উনি সত্যি ডট ডট বাদ দিন ওনার ব্যাপার, আমি কেন ওনার ব্যাপার নাক গলাতে যাবো। কিন্তু আলু সিদ্ধ করে জল ফেলে দিলে সেটা নাকি কার্বোহাইড্রেট বেরিয়ে যায়, সুগার থাকে না। তাহলে বাচ্চা বাচ্চারা জিজ্ঞেস করবে না, স্যার আপনি কোন স্কুলে পড়াশোনা করেছেন? মানি না, আলু খাবেন না তো খাবেন না। আপনার ওই না ডায়াবেটিসিয়ান, ওটা ডায়াবেটিসিয়ান যাই বারণ করে থাকুক, এক নম্বর। দ্বিতীয়, ভাতটা দু কাপ থেকে তিন কাপ, এর বেশি না। লাস্ট নাম্বার, মিষ্টিতে হাত দেবেন না। এবার আপনার প্রশ্ন হবে, স্যার এটা কি যাবজ্জীবন খাবো না? তিনটে থেকে পাঁচটা মাস পারবেন না? আপনার সারা জীবনের জন্য সুগার থেকে মুক্তি পাবেন, টু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আমি বাড়িতে বসে গল্প করছি না, আমি কিন্তু মিডিয়াতে আছি। আর এই মিডিয়াতে কোনো মিথ্যে কথা বললে আপনি আমাকে অ্যারেস্ট করাতে পারেন, সে অধিকার দিয়েছে জনসাধারণকে। শুধু আপনি নয়, কয়েক লক্ষ ডায়াবেটিস রুগীকে আজকে সুস্থ বিনা ওষুধে। আবার অবাক হলেন? হুম, সকালবেলা উঠে কারি পাতা দশটা আর কাঁচা হলুদ একটুখানি খাওয়া শুরু করে দিন। দেখুন আপনিও রসগোল্লাটি, এই জয়নগরের মোয়াটি, মেলায় গিয়ে জিলিপিটি খাওয়া যায়। তাহলে আজকে আসি, দেখা হবে আবার। রাধে রাধে।